আসসালামু আলাইকুম। আমরা আরেকটা এমসিকিউ করব সি প্রোগ্রামিং অধ্যায়ে। আমি সি প্রোগ্রামিং অধ্যায়গুলো একটু বেশি করছি, কারণ অনেকে বেশিরভাগ ছাত্রছাত্রীরা সি প্রোগ্রামিং অধ্যায়গুলো টিকগুলো পারে না, ওই জন্য। তো যাক, আমরা সি প্রোগ্রামিং অধ্যায়ের এমসিকিউটা করি এখন। কুমিল্লা বোর্ড 2024 সালের, হ্যাঁ, কুমিল্লা বোর্ড 2024 সালের সেট গ, গ সেটের তোমার 17 নাম্বার, গ সেটের এটা 17 নম্বর একটা টিক। তো দেখি আমরা কি লেখা আছে। এখানে একটা কি দেওয়া আছে, প্রোগ্রাম দেওয়া আছে, একটা প্রোগ্রাম দেওয়া, সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, ফর লুপ দেওয়া আছে। ফর লুপটা কি বলছে এখানে? ফর লুপ বলছে যে আই সমান 1, মানে শুরু হবে কি অন দিয়ে, হ্যাঁ, আই হবে কি, আই শুরু হবে অন দিয়ে, অন দিয়ে শুরু হবে, 9 সমান বা ছোট পর্যন্ত চলবে। এটা আমরা জানি, এটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন, এটাকে বলা হয় কি কন্ডিশন, এটাকে বলা হয় কি ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। তো আই শুরু হবে অন দিয়ে, তাহলে আমরা আগে অন লিখি, অন দিয়ে শুরু হবে, চলবে কি 9 পর্যন্ত, কি চলবে 9 পর্যন্ত চলবে, 9 সমান বা তার ছোট, মানে 9-এর বেশি যাবে না। আর প্রতিবার কি হবে, I plus সমান 2, মানে প্রতিবার I plus 2 মানে 2 করে বৃদ্ধি পাবে, I plus 2। এটা এক এক সময় এক এক লেখা থাকতে পারে, এভাবে থাকতে পারে, কোনো কোনো টিকে আছে এভাবে I plus 2 এটা থাকতে পারে, অথবা এভাবেও লেখা থাকতে পারে। এটা মানে কি আয়ের সাথে 2 যোগ, এটা মানে কি আয়ের সাথে প্রতিবার 2 যোগ। তাহলে প্রথমবার আই মানে 1, তাহলে প্রথমে 1 নিলাম, প্রথমটা নিতে হবে। তারপর কি আয়ের সাথে 2 যোগ করি, আয়ের সাথে 2 যোগ করলে কত হবে, 1 আর দিয়ে কত 3, তারপর কত হবে 5, 2 যোগ করবো, প্রতিবার 2 যোগ করবো না, আই প্রথমে 1 থাকবে, তারপর প্রতিবার কি 2 যোগ করবো 9 পর্যন্ত। তাহলে আই এর সাথে 1 পেলাম, 1 এর সাথে 2 যোগ করে 3 পেলাম, আবার 2 যোগ করলে 5 পেলাম, আবার 2 যোগ করলে 7 পাবো, আবার 2 যোগ করলে কত 9 পাবো, আবার 2 যোগ করলে 11 পাবো, কিন্তু 11 নিতে পাবো না আমরা, কারণ কি 9 পর্যন্ত নিতে হবে। হ্যাঁ, তাহলে কি পেলাম তাহলে আমরা 1 পেলাম, 3 পেলাম, 5 পেলাম, 7 পেলাম এবং কি 9 পেলাম। হ্যাঁ, এই হলো আমাদের কি উত্তর, মানে এই কন্ডিশনের উত্তর হলো এটা, এই কন্ডিশনের উত্তর হলো এটা, মানে প্রিন্ট I, আইটা প্রিন্ট হবে এভাবে করে, আই হলো 1, 1 হবে 9 পর্যন্ত চলবে, প্রতিবার কি 2 কে বৃদ্ধি পাবে, তাহলে I 1 দিলাম, 2 কে বৃদ্ধি পাবে, 2 1 1 আর দিয়ে কত 3, 3 আর দিয়ে কত 5, 5 আর দিয়ে কত 7, 7 আর দিয়ে কত 9, 9 পর্যন্ত হবে। তাহলে মোট কি উত্তর পাচ্ছি 1 3 5 7 9। তাহলে এখানে আমাদের কি আছে উত্তর 1 3 5 7 9। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, এ সহজ, আই সমান 1 আছে, 1 দিলাম প্রথমে, তারপর কি 2 দিকে বৃদ্ধি পাচ্ছে 9 পর্যন্ত বা তার ছোট, বা সমান বা ছোট, তাহলে কি 2 3 হলো, 5 হলো, 7 হলো, 9 হলো, এই পর্যন্ত আমরা বৃদ্ধি করলাম। দেখো উত্তর কি পেলাম 1 3 5 7 9, 1 3 5 7 9। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।